পুরোহিত বাবা, পুরোহিত মশাই শোনো, আমি মন্দিরে ঢুকবো, বাবাকে দর্শন করবো, কেমন?
ইস বাবা রে, সর্বনাশ করেছে। ইস, এক পেট মদ গিলে সন্ধেবেলা মন্দিরে এসেছে রে বাবা। এই কে আছিস, কে আছিস? একে বার কর, একে বার কর, একে বার কর। শোন, মন্দিরে মাতালের কোনো প্রবেশের অধিকার নেই, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ঠিক আছে, তুমি যখন বললে তাহলে ঠিক আছে, আমি মন্দিরে ঢুকবো না। কিন্তু কিন্তু তুমি আমার একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আমি কথা দিচ্ছি যে আমি মন্দিরে ঢুকবো না।
তাই নাকি? ঠিক আছে, তাহলে বল।
তুমি বলো, সবচেয়ে বড় দেবতার নাম কি বলো, আমি ঢুকবো না, বলো।
ये फंस गया सी एम।
কেন? বিষ্ণু, মানে বিষ্ণু অবতার বা নারায়ণ।
বিষ্ণু বা নারায়ণ যদি সবচেয়ে বড় দেবতা হবে, তাহলে তাহলে সাপের ওপর বসে থাকে কেন? তাহলে তো সাপ বড় দেবতা।
হ্যাঁ বাবা ঠিক আছে, আমি মেনে নিলাম যে সাপ বড়, সাপ বড়।
না না পুরোহিত মশাই, একদম মানবো না। আরে সাপ যদি বড় দেবতা হবে তাহলে বাবা মহাদেবের গলায় থাকে কেন?
তুই ঠিকই বলেছিস, বাবা মহাদেব বড়, ঠিক আছে।
দুঃসাহস, একদমই না। বাবা মহাদেব যদি বড় হবে তাহলে তাহলে পাহাড়ের ওপর বসে থাকে কেন? তাহলে তো পাহাড় বড়।
হ্যাঁ বাবা, পাহাড় বড়, পাহাড় বড়।
না না পুরোহিত, আমি মানব না। পাহাড় যদি বড় হবে তাহলে হনুমানের হাতে থাকে কেন? তাহলে তো হনুমান বড়।
হ্যাঁ বাবা ঠিক আছে, তাহলে আমি বলছি তো, আমি মানছি হনুমান বড়, ঠিক আছে, হনুমান বড়, যা।
তাহলে এটাও ঠিক বললে না। হনুমান যদি বড় হবে তাহলে শ্রীরামচন্দ্রের চরণে বসে থাকে কেন? তাহলে তো শ্রীরাম বড়, কি তাই না?
হ্যাঁ বাবা, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, রাম বড়, রাম বড়।
মেনে নিয়েছেন রাম বড়, রাম বড়। আরে বাবা রাম বড়, তাই তো, সেই রামই তো আমি খেয়েছি, সেই রাম আমার পেটে পুরোহিত। তাহলে এবার বলো আমি বড় পুরোহিত, আমি বড়, আমি মন্দিরে ঢুকবো পুরোহিত, আমি মন্দিরে ঢুকবো।